হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, ছাব্বিশ ইঞ্চি লম্বা একটা ফুল শার্ট কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। ছাব্বিশ ইঞ্চি লম্বা, ষোলো ইঞ্চি শোল্ডার, ওকে, বাইশ ইঞ্চি হাতের লম্বা, দুই ইঞ্চি চৌড়া, সাড়ে আট ইঞ্চি কাপ, একটা ফুল শার্ট, সাড়ে নয় ইঞ্চি লুজ, ঠিক আছে। এক পাটের লুজ থাকবে সাড়ে নয় ইঞ্চি। তো একটা ফুল শার্ট কীভাবে কাটিং করতে হয় এ টু জেড আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, দেখেন তাহলে একটা শার্ট কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। দেখেন আমাদের এখানে এক শার্টের কাপড় একটু বেশি আছে, ঠিক আছে। জাস্ট আমরা যতটুকু দরকার ঠিক ততটুকু নিব। তাহলে ফার্স্ট আমরা কি করব, আমাদের একটা শার্টের জন্য এক গজ দশ গিরে কাপড় হলে যথেষ্ট, ঠিক আছে। ষাট ইঞ্চি বহরের এক গজ দশ গিরে কাপড়, ওকে। তা আমাদের বক্স প্লেট থাকবে, ঠিক আছে। বক্স প্লেট যখন থাকবে তখন আমাদের একটা পার্ট বড় নিতে হবে, যে পাশটাতে বক্স প্লেট থাকবে সেই পার্টটা একটু বড় নিব, উপরে পার্টটা একটু ছোট নিব, ঠিক আছে। কাপড়টা একটু আয়রন করে ফিনিশিং করে নিতে হবে, ওকে। ফার্স্ট কি করবেন, এভাবে একটা মার্জিন টানবেন। যখন মার্জিন টানবেন দেখেন আমাদের কিন্তু নিচে নিচে কিন্তু হাফ ইঞ্চি শিলের কাপড় রেখে দিতে হবে, ঠিক আছে। নিচে যে বাটন হবে, I mean যে রুনিংটা হবে, সেটার জন্য হাফ ইঞ্চি কাপড় রেখে দিতে হবে। আমাদের দুই ইঞ্চি একটা চাইনিজ কাটিং এর শেপের জন্য এভাবে একটা মার্জিন টানতে হবে, ঠিক আছে। তো এই যে বক্স প্লেটের পার্ট থেকে টোটাল দুই ইঞ্চি নেব, ঠিক আছে। এ হচ্ছে দুই ইঞ্চি আমাদের টোটাল, ওকে। দুই ইঞ্চি কাপড়। দেখেন তাহলে এখন আমাদের এখান থেকে ছাব্বিশ ইঞ্চি লম্বা, ছাব্বিশ ইঞ্চি লম্বার ক্ষেত্রে আমাদের হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে, ঠিক আছে? হাফ ইঞ্চি এভাবে বাড়তি নেব, ওকে। তো হাফ ইঞ্চি বাড়তি অনুযায়ী সে অনুযায়ী একটা কি করবো, এভাবে একটা মার্জিন টানবো, ঠিক আছে? একটা মার্জিন টানার পর আমাদের শোল্ডার ডাউনের জন্য উপর থেকে আড়াই ইঞ্চি দিব, ঠিক আছে? এভাবে আড়াই ইঞ্চি আমাদের উপর থেকে আরমোলের জন্য সাড়ে আট ইঞ্চি নামাবো নিচে, এখান উপর থেকে শোল্ডারের উপর থেকে এভাবে সাড়ে আট ইঞ্চি নিচে নামাবো। তারপর একটা এভাবে মার্জিন টেনে নিব, ওকে। আড়াই ইঞ্চি আমাদের কলার ডাউনের জন্য দিব, তাহলে আমাদের শোল্ডার থাকবে ষোলো ইঞ্চি, আট দুগুণা ষোলো, তার মধ্যে তিন সুতা বাড়তি নিতে হবে, ঠিক আছে? তিন সুতা বাড়তি নিতে হবে শিলার জন্য। আমাদের যে মুহুরির যে শিলাটা ঢুকবে সে শিলার জন্য হাফ ইঞ্চি রাখলে একটু বাড়তি থাকে, বাট তিন সুতা রাখলে যথেষ্ট, ঠিক আছে? আমাদের লুজ থাকবে এক পাট সাড়ে নয় ইঞ্চি, তাহলে টোটাল দশ ইঞ্চি দিব, ওকে, দশ, ঠিক আছে? তাহলে সাড়ে নয় ইঞ্চি আমাদের টোটাল। এখন এভাবে শেপ কাটটা দিয়ে এক্স্যাক্টলি শেপটা এভাবে টানতে হবে, ঠিক আছে? দেখেন এই হচ্ছে আমাদের একটা শার্টের মার্জিন, ওকে। এখন এই জায়গা মার্জিনটা এখানে এভাবে একটু গভীর করে এভাবে হাতের মুড়িটা এভাবে ঘুরাইতে হবে, ঠিক আছে? তাহলে এ হচ্ছে আমাদের এ হচ্ছে আমাদের শার্টের প্রথম পার্ট, ঠিক আছে? এ হচ্ছে আমাদের শার্টের প্রথম পার্ট, সামনের পার্ট, ঠিক আছে? তাহলে এভাবে হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে। আমাদের লুজ যদি সাড়ে নয় ইঞ্চি থাকে তাহলে হাফ ইঞ্চি বাড়তি থাকবে, ঠিক আছে? দশ ইঞ্চি থাকবে। তাই এটা সামনের পার্ট, আমাদের ফরম পার্ট, যেটা ফরম পার্ট বলে সে ফরম পার্ট কাটিং হলো। এখন আমাদের ব্যাক পার্টটা কাটিং করতে হবে, ঠিক আছে?
এ হচ্ছে আমাদের ব্যাক পার্ট, পিছনের পার্ট। পিছনের পার্ট যখন কাটিং করবো কিন্তু আমাদের সামনের যে মার্জিনটা আছে মার্জিন থেকে হাফ ইঞ্চি কম নেব, ঠিক আছে? বোতাম পার্টের পাশ দিয়ে এভাবে হাফ ইঞ্চি কম থাকবে, ওকে? এটা সবসময় মাথায় রাখতে হবে, কিন্তু সমান কাটবেন না। এই দাগ থেকে আমাদের যদি পিছনের পার্টটা সমান কাটেন তাহলে আমাদের কিন্তু সামনের পার্ট বেড়ে যাবে, ঠিক আছে? পার্ট বড় হয়ে যাবে, আমাদের ক্লিচ বা জয়েনে জয়েনে ম্যাচিং হবে না, ম্যাচুয়েট হবে না, ঠিক আছে? তো সেজন্য আমাদের বোতাম পার্ট পিছন সামনের পার্ট থেকে হাফ ইঞ্চি শর্ট কাটিং করতে হবে ব্যাক পার্টটা, আর না হলে ব্যাক পার্ট বড় হয়ে যাবে, ওকে? তো এভাবে দেখেন আমাদের আট ইঞ্চি তিন সুতো নেওয়া হয়েছে, ঠিক আছে? দেখেন ফার্স্ট এভাবে একটা মার্জিন টেনে নেবেন সোজা, এ হাফ ইঞ্চি এদিক দিয়ে শর্ট থাকলে কিন্তু আমাদের এই দিক দিয়ে হাফ ইঞ্চি কিন্তু বরাবর নিয়ে নিতে হবে, ঠিক আছে? আর দুগুণা ষোলো, এ হচ্ছে আমাদের তিন সুতো বাড়তি, ঠিক আছে? দেখেন তাহলে আমাদের হাতের মুহুরিটা কতটুকু আছে একটু মেপে দেখতে হবে। আমাদের যে শোল্ডার পিছনে যে ব্যাকে শোল্ডার থাকবে সেই শোল্ডারে এক ইঞ্চি প্লাস হবে এটার সাথে, ঠিক আছে? তাহলে এভাবে শিলের কাপড় বাদ দিয়ে এক ইঞ্চি বাদ দিয়ে দেখেন এভাবে আমাদের হাতের আরমোল কতটুকু থাকতেছে, নয় ইঞ্চি। তাহলে টোটাল আঠারো আঠারো ইঞ্চি থাকতেছে, ঠিক আছে? তাহলে আমাদের সাড়ে নয় ইঞ্চি শোল্ডারে, সাড়ে নয় ইঞ্চি লুজের জন্য আঠারো ইঞ্চি লুজ আমাদের এনাফ, ঠিক আছে? হাতের লুজটা আর কি, হাতের মুহুরিটা।
ফার্স্ট আমাদের একটা হাত কাটিং করবো, কারণ আমাদের চেক কাপ স্টেপ কাপড়, সেজন্য সিঙ্গেল সিঙ্গেল কাটিং করতে হবে, ঠিক আছে। আমাদের কপ থাকবে সোয়া দুই ইঞ্চি, ঠিক আছে, দুই ইঞ্চি দুই সুতা। তাহলে এভাবে হাতের লম্বা থাকবে বাইশ ইঞ্চি। এই বাইশ ইঞ্চিতে একটা মার্জিন দাগ দিব, কাপড় কাপড়টা বাদ দিয়ে, যে কাপড়টা প্লাস হবে কাপড়টা বাদ দিয়ে এভাবে প্লাস হবে। এ হচ্ছে আমাদের, ঠিক আছে, হাফ ইঞ্চি বাড়তি এটা শিলের কাপড়ের জন্য। তাহলে আমাদের কাপ থাকবে টোটাল সাড়ে আট ইঞ্চি। তাহলে সাড়ে আট ইঞ্চি হচ্ছে যে আমাদের সোয়া আট আমার কমপ্লিট, এক ইঞ্চি আমাদের একটা কুচি থাকবে, টেকিন থাকবে হাতে, টোটাল পাঁচ ইঞ্চি নেব, ঠিক আছে। তো উপর থেকে এভাবে আমাদের হাতে যে আরমোল যে ডাউনের জন্য তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি নেব। সাড়ে তিন ইঞ্চি নিয়ে এভাবে একটা মার্জিন টেনে নিব সোজা। তারপর এভাবে সাড়ে নয় ইঞ্চি আমাদের হাতের টোটাল হাফ ইঞ্চি বাড়তি নেব বডির থেকে, ঠিক আছে। বডিতে আমাদের হাতের মুহুরি আছে নয় ইঞ্চি, বাট আমরা এখানে নেব সাড়ে নয় ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়তি থাকবে, ওকে। এই হচ্ছে আমাদের একটা হাতা, ঠিক আছে, এটা আমাদের তলপাত। তাহলে এভাবে হাফ ইঞ্চি তলপাত কেটে দিবেন, ঠিক আছে। তারপর দেখেন চেক মিলাইয়া, আমি স্টেপ মিলাইয়া
মানে কি এগারো খাওয়া কি ওর নামে ও আপনার পাঁচটা বছর হয়ে গেল। এগুলো কেন ও তো মূলত পাওয়া যায় ওপেনিং এখন আগে না থাকলে হবে কি তারা সতেরো বছর তাই বলি কি কি সরকারি ডাইরেক্ট লেখারি লেখারি ভাই আরো খুব বেশি তো
এভাবে স্টেপ মিলিয়ে কিন্তু আমাদের বাকি হাতটাও কাটিং করে নিতে হবে, ঠিক আছে।
আরে লাফা তো রাজাম ভাই কি বলে বুঝতে পারছে না। রাজার মাথা যেদিন হয় ও তো কত হলে ব্যাগ কি নামাজ দেব বুঝছো না, একমাত্র তারপরে একমাত্র কি বলে পড়াশোনা কিন্তু ও তো বিএনপি হারান ও পড়াশোনার মতো তো
এই যে আমাদের পিছনের পার্ট, এই পাশটা কিন্তু আমাদের তলপাত কাটিং হয়েছে, ঠিক আছে, হাতের তলপাত এই পাশটাতে, এটা হচ্ছে আমাদের সামনের পার্ট। এখন পিছনের পার্ট, এই যে আমাদের যে মিডল আছে সেই মিডল থেকে আমাদের এই পাশটা আড়াই ইঞ্চি, ঠিক আছে, পাঁচ ইঞ্চির জায়গায় মাঝে থাকবে আড়াই ইঞ্চি।
তারা
এই আড়াই ইঞ্চিতে একটা মাঝে এভাবে একটা পাঁচ ইঞ্চি আমাদের যে শোপট্টি হবে, হাতে যে গুলবি শোপট্টি হবে সেটার জন্য এভাবে দাগ দিয়ে কেটে দিতে হবে, ওকে। এটা পিছনের পাটা থাকবে হাতের পিছনের সাইডে, ঠিক আছে,
না ভাই
এটা পিছনের সাইডে থাকবে, ওকে। তাহলে আমাদের সামনের পার্ট, পিছনের পার্ট, হাতা কাটিং শেষ। এখন আমাদের বাকি আছে শোল্ডার, I mean তিরা, ঠিক আছে, তিরা যেটাকে বলে, যে শোল্ডারটা। শোল্ডারটা কাটিং করার সময় এভাবে কি করবেন, ডাবল ভাঁজ করবেন, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস শোল্ডারটা, কারণ শোল্ডারটা আপনার চেক কাপড় এবং দাড়ি কাপড়ের মধ্যে দাড়ি মিলাই কাটিং করতে হয়, ঠিক আছে। তাহলে আমাদের স্টেপ মিলাইয়ে শোল্ডারটা কাটিং করে নিতে হবে, ঠিক আছে। চেক কাপড়, চেক কাপড় এবং চেক কাপড় এবং স্টেপ কাপড়ে আমাদের শোল্ডার এক্স্যাক্টলি ভাবে অ্যাকুরেট ভাবে মিলাইতে হবে, ওকে। তো সেটা সবসময় ফলো করতে হবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আইলে ফেসবুক অলরেডি জানাইও দিই তাই মোহাম্মদপুর আছে।
পাইলে আই ও ডাক্তার নাই মানে
আমাদের এই পাশটা হচ্ছে সামনের পার্ট, ঠিক আছে? মার্জিনের পাশটা সামনের পার্ট, তো সামনের পার্টটা সবসময় সামনের দিকে রেখে স্টেপটা মিলাইতে হবে। দেখেন এটা হচ্ছে আমাদের শোল্ডারের মিডল থাকতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের শোল্ডারের মিডল, I mean একদম মাঝে, ঠিক আছে? এভাবে একটা মার্জিন টেনে এটা মিডলটা এক্স্যাক্টলি এভাবে দাগ দিয়ে নিতে হবে, ওকে?
মনে
তারপর সাড়ে তিন ইঞ্চি উপরে পাশে থাকবে, ঠিক আছে? টোটাল ছয় ইঞ্চি থাকবে আমাদের, ওকে? টোটাল ছয় ইঞ্চি উপরে পার্ট থাকবে সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে? তারপর আমাদের চার ইঞ্চি, ঠিক আছে? এভাবে চার ইঞ্চি, এখান থেকে চার ইঞ্চি সেটা আমাদের আরেকটা দাগ দিবেন, মার্জিন টানবেন। এই চার ইঞ্চি হচ্ছে যে আমাদের শোল্ডারের ডাউন থাকবে, ঠিক আছে? জাস্ট এখান থেকে চার ইঞ্চি, কিন্তু এটা মিডল থাকবে, ওকে? কলার রাউন্ডের জন্য আড়াই ইঞ্চি, আমাদের শোল্ডার হচ্ছে আট ইঞ্চি ষোলো, তিন সুতা বাড়তি থাকবে, ওকে? তারপর এই জায়গায় এসে এই মার্জিনে এসে আরো হাফ ইঞ্চি বাড়তি রাখতে হবে, ঠিক আছে? শেপ দেওয়ার জন্য, এভাবে শেপটা দেওয়ার জন্য, ওকে?
ওই যে জোবাইডেন আসলে কি জামার নিতে জামার মিস্ত্রি ঠিক আছে না, এরপর কি ট্রাম বলবো ট্রাম বলবো সরকার বুঝি করে না পারলে আর কি বুঝছেন না।
এই হচ্ছে আমাদের শোল্ডার, ওকে? আশা করি বুঝতে পারছেন যে একটা ফুল শার্ট ফুললি ফুল, ঠিক আছে? এক্স্যাক্টলি ভাবে কিভাবে কাটিং করতে হয়, ওকে? খুব ভালোভাবে সেটা ফলো করবেন, ঠিক আছে?
তো আমি তো জানি যে গিয়ে গই আরে বাবা এই তো বলে দুর্বল
আগে।
ভিডিওটা খুব ভালোভাবে না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন, মাঝে কোনো স্কিপ করবেন না, ঠিক আছে? স্কিপ করলে ভিডিওর মাপটা চলে যাবে, টেন টানার সাথে মাপটা চলে যাবে, বুঝতে পারবেন না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছাই দিবেন, সবাইকে শিকার উৎসাহিত করবেন, আমাকে অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, ঠিক আছে? সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।